Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন প্রত্যেককে আমার চ্যানেলে সুস্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ছাদ বাগানে মিলিবাগ সাদামাছি রোগের সম্পূর্ণ নির্মূল পদ্ধতি। তো ফ্রেন্ডস, এই নির্মূল কি করে করতে হয়? ছাদ বাগানে মিলিবাগ বা সাদামাছি খুব আপনাদের গাছগুলোকে আক্রান্ত করে এবং ধীরে ধীরে আপনার ছাদ বাগানের সমস্ত গাছগুলোকে আক্রান্ত করে ফেলে। তো ফ্রেন্ডস, আজকে আমি সম্পূর্ণ একটা ছোট্ট চুটকিতে এবং এক সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে মিলিবাগ তৈরি বা মিলিবাগ তাড়ানোর সম্পূর্ণ কৌশলটি বলবো। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে মিলিবাগ সাদামাছি তাড়ানোর পুরো পদ্ধতি আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, এর জন্য আপনাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে শ্যাম্পু, অর্থাৎ ছাদ বা বাড়িতে থাকা যে শ্যাম্পু, এই শ্যাম্পু দিয়ে আপনারা খুব সহজেই আপনারা মিলিবাগ সাদামাছি রোগ তাড়াতে পারেন। ফ্রেন্ডস, এই শ্যাম্পু এটি ক্লিনিক প্লাস শ্যাম্পু, আপনারা যে কোনো ধরনের শ্যাম্পু নিতে পারেন। এই শ্যাম্পু দিয়ে খুব সহজভাবে আপনারা এই সাদামাছি মিলিবাগ রোগ আক্রমণ গাছকে বাঁচাতে পারেন এবং পরিচর্যা করতে পারেন। তো আসুন আমি কেমন করে পরিচর্যা করি অবশ্যই দেখাবো। তো ফ্রেন্ডস, এই মিলিবাগ বা সাদামাছি আপনার গাছকে যদি একদম গ্রাস করে ফেলে এবং আপনি যদি সঠিক সময় পরিচর্যা না করে থাকেন তাহলে আপনার গাছগুলো ধীরে ধীরে ক্যান্সার রোগের মতো আক্রান্ত হয়ে পড়বে এবং ধীরে ধীরে মারা যাবে। তো আসুন এই সামান্য একটি শ্যাম্পু দিয়ে কিভাবে আমি মিলিবাগ রোগ আক্রমণের গাছগুলোকে বাঁচাই সেটি আপনাদের দেখাবো। ফ্রেন্ডস, এর জন্য আমি একটা স্প্রেয়ার নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এইটি একটি স্প্রেয়ার এবং এখানে প্রায় দুই লিটার জল নিয়েছি এবং একটি পাত্রে অল্প জল নিয়েছি। এই অল্প জলের মধ্যে এই যে শ্যাম্পুটি, এই শ্যাম্পুটি টোটালি আপনারা এখানে দিয়ে দেবেন। এখানে কেন দিয়ে দেবেন? আপনারা তো স্প্রেয়ারের মধ্যেও দিতে পারেন, প্রশ্ন থাকতে পারে, কারণ এই স্প্রেয়ারের মধ্যে দিলে এইটা গুলতে অনেক সমস্যা হয়ে যায়, এখান থেকে এক ধরনের নির্গত হয়, গ্যাজা নির্গত হয়, যেখানে আপনাদের পুরো বোতলটাকে আপনারা ভর্তি হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের অনেক রকম সমস্যা হতে পারে। এরপরে আপনারা এই এই পাত্রটাকে খুব ভালো করে একটা কিছু দিয়ে নাড়িয়ে নেবেন এবং আপনাদের কাছে যাই থাকুক না কেন আপনারা যে কোনো একটা কোনো পাত্র দিয়ে পুরো পাত্রটাকে এভাবে নাড়িয়ে নেবেন, কারণ এইভাবে নাড়িয়ে নেওয়া থাকলে আপনাদের এই যে জলটা, পুরো জলটা দেখবেন পুরো জলটা মেশানো থাকবে। এইভাবে এইভাবে জলটাকে মিশিয়ে নেওয়ার পরে আপনারা এই যে জলটাকে এই জলটাকে এই স্প্রেয়ারের মধ্যে দিয়ে দেবেন। খুব সাবধানবশত দিয়ে দেবেন যাতে জলটা না পড়ে, কারণ এর মধ্যে আপনারা অবশ্যই শ্যাম্পুগুলা জল দিয়েছেন, খুব সাবধান বসে দেবেন। এবং এই জলটাকে আপনারা এই গাছে পুরো আপনাদের ছাদ বাগানের যে গাছ আছে প্রত্যেকটা গাছে খুব সুন্দরভাবে করে দিতে পারবেন। তো আসুন আমি কিভাবে দিই অবশ্যই দেখাই। এবারে স্প্রেয়ারটা দেওয়ার পরে স্প্রেয়ারটাকে বন্ধ করে দিতে হবে। তো আসুন আমি স্প্রেয়ারটা বন্ধ করে গাছে দেওয়ার সময় আপনাদের সঙ্গে শেয়ার করি। এবার আপনার আক্রান্ত গাছগুলোর কাছে এইভাবে যাবেন, গিয়ে এইভাবে স্প্রেয়ার দিয়ে আপনার গাছে পুরো গাছগুলোকে এইভাবে আপনারা অবশ্যই ধুয়ে দেবেন এবং আপনার সমস্ত গাছগুলোকে, ছাদ বাগানের সমস্ত গাছগুলোকে যেভাবে আপনার যে সমস্ত গাছগুলোতে আপনার মিলিবাগ বা সাদামাছি রোগের আক্রমণ আছে প্রত্যেকটা গাছগুলোকে এইভাবে ধুয়ে দেবেন এবং এই জলটা দেওয়ার প্রায় দশ মিনিট পরে আবার একটা পরিষ্কার জল দিয়ে আপনার গাছগুলোকে ধুয়ে দেবেন। সেক্ষেত্রে আপনার গাছগুলোকে সুস্থ সবল থাকবে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার ছাদ বাগানে মাত্র এক টাকা বা দু টাকা খরচা করে ছাদ বাগানে মিলিবাগ নামক রোগটি সম্পূর্ণভাবে নির্মূল করা যায়। দেখুন আমার গাছে সম্পূর্ণ এই মিলিবাগ রোগ আক্রমণ বা সাদামাছি রোগ আক্রমণের জন্য শ্যাম্পু গোলা জল দিয়েছি। তো আপনারা এইভাবে শ্যাম্পু গোলা জল আপনাদের গাছে দেবেন, দেখবেন মিলিবাগ বা সাদামাছি রোগের আক্রমণ চিরতরে বন্ধ হয়ে যাবে। তো আজকের এই মিলিবাগ বা সাদামাছি রোগের আক্রমণ কীভাবে তাড়াতে হয়, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনার জন্য প্রতিনিয়ত ভিডিও বানায়, আপনার যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয়ে এবং ভিডিও আনতে উৎসাহী ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন।